পুরোপুরি নাস্তিক মানুষের সংখ্যা এই পৃথিবীতে খুবই কম ঘোর নাস্তিক যে মানুষ তাকেও বিশেষ ক্ষেত্রে খুব দুর্বল দেখা যায় আমি একজন ঘোর নাস্তিককে চিনতাম তার ঠোঁটে একবার একটা গ্রোথের মতো হল ডাক্তাররা সন্দেহ করলেন ক্যান্সার সঙ্গে সঙ্গে সেই নাস্তিক পুরোপুরি আস্তিক হয়ে গেলেন তাহাজুদে নামাজ পড়ার জন্য মসজিদে যান মালিবাগের পীর সাহেবের মুরিদ হলেন বায়োপসির পর ধরা পড়ল যে গ্রোথের ধরন খারাপ নয় লোকালাইজড গ্রোথ ভয়ের কিছুই নেই অপারেশন করে ফেলে দিলেই হবে সঙ্গে সঙ্গে ভদ্রলোক আবার নাস্তিক হয়ে পড়লেন ভয়াবহ ধরনের নাস্তিক অঙ্ক করে প্রমাণ করে দিলেন যে ঈশ্বর ইজিক্যাল টু শূন্য স্কোয়ার এবং আত্মা ইজিক্যাল টু শূন্য টু দি পাওয়ার হাফ যাই হোক মানুষদের চরিত্রের এই দ্বৈত ভাব আমাকে বিস্মিত করে না প্রচণ্ড রকম ঈশ্বর বিশ্বাসী মানুষের মধ্যেও আমি অবিশ্বাসের বীজ দেখেছি আমার কাছে এটাই স্বাভাবিক মনে হয় এর বাইরে কিছু দেখা মানে অস্বাভাবিক কিছু দেখা আমি এরকম একজন অস্বাভাবিক চরিত্রের কথা এই গল্পে বলবো। চরিত্রের নাম মোতালেব কাল্পনিক নাম বয়স পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ ভীষণ রোগা এবং প্রায় তালগাছের মতো লম্বা একজন মানুষ চেইন স্মোকার মাথায় কিছু অসুবিধা আছে বলেও মনে হয় নিতান্ত অপরিচিত লোককেও এই ভদ্রলোক শীতল গলায় বলে ফেলতে পারেন ভাই কিছু মনে করবেন না আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একজন মহামূর্খ সুপ্রিয় শ্রোতা এই অংশে একটু জানিয়ে রাখি এই গল্পটির নাম যদিও সবযাত্রা হ্যাশ এক এবং শীঘ্রই এই চ্যানেলেই সব যাত্রা হ্যাস দুই নামে আরও একটি গল্প উপস্থাপন করা হবে এই দুটি গল্পের ভিতরে কোনো প্রকার সম্পর্ক নেই এবং এই দুটি গল্পই নিজস্ব স্বকীয়তায় সম্পূর্ণ গল্প গল্পটি শুনতে থাকুন এবং গল্পটি ভালো লাগলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না ধন্যবাদ মোতালেব সাহেবের সঙ্গে আমার পরিচয় এক বিয়েবাড়িতে সেদিন আবার ওই বিয়েবাড়িতে কি একটা সমস্যা হয়েছে কাজী পাওয়া যাচ্ছে না কিংবা এই জাতীয় কিছু বরপক্ষীয় এবং কোণেপক্ষীয় লোকজন বিমর্ষ মুখে ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে গল্প করছে আমি একটা দলের সঙ্গে জুটে গেলাম সেখানে জনৈক অধ্যাপক বিগ ব্যাং এবং এক্সপ্যান্ডিং ইউনিভার্স সম্পর্কে কথা বলছেন শ্রোতারা চোখ বড় বড় করে শুনছে ভদ্রলোক ব্ল্যাক হোল সম্পর্কে কথা বলা শুরু করেছেন তখন একটা নাটকীয় ব্যাপার ঘটল রোগা এবং লম্বা একজন শুকনো মানুষ বললেন ভাই কিছু মনে করবেন না আপনি একজন মহামূর্খ অধ্যাপক ভদ্রলোক নিজেকে সামলাতে কিছু সময় নিলেন পুরোপুরি সামলাতে পারলেন না কাপা কাঁপা গলায় বললেন আপনি কি আমাকে মহামূর্খ বললেন জি কেন বললেন জানতে পারি অবশ্যই জানতে পারেন আপনি আপনার বক্তৃতা শুরুই করেছেন ভুল তথ্য দিয়ে বলছেন ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন ধরা পড়েছে ইনফ্রারেডে তা পড়েনি ধরা পড়েছে মাইক্রোওয়েভে আইনস্টাইনের জেনারেল থিওরি অব রিলেটিভিটির একটি স্বীকার্যই হচ্ছে স্পেস এবং টাইমের জন্ম বিগ ব্যাং সিঙ্গুলারিটিতে আপনি বললেন ভিন্ন কথা কোনো কিছুই না জেনে একটার সঙ্গে একটি মিলিয়ে কি সব উল্টাপাল্টা কথা বলে চলেছেন অধ্যাপক ভদ্রলোক রাগে তোতলাতে তোতলাতে বললেন আমি তো ইউনিভার্সিটিতে ক্লাস নিচ্ছি না একটু এদিক ওদিক হতেই পারে বিজ্ঞান ঠাকুরমার ঝুলি না যে যেভাবে ইচ্ছা সেইভাবে বলবেন ভদ্রলোক সিগারেটে লম্বা টান দিয়ে অন্যদিকে সরে গেলেন আমি গেলাম তার পিছন পিছন মজার চরিত্র কথা বলা দরকার যতটুকু মজার চরিত্র ভেবে ভদ্রলোকের কাছে গেলাম দেখা গেল চরিত্র তার চেয়েও মজার ভদ্রলোকের বিষয় পদার্থবিদ্যা নয় সাইকোলজি পদার্থবিদ্যা হচ্ছে তার শখ এই শখ মেটানোর জন্য রীতিমতো শিক্ষক রেখে অঙ্ক পদার্থবিদ্যা শিখেছেন এই জাতীয় লোকদের সঙ্গে সহজে বন্ধুত্ব হয় না আমি লক্ষ্য করেছি এরা সচরাচর সন্দেহ বাতিগ্রস্ত হয়ে থাকে এই লোকও দেখা গেল সেই রকম একদিন বেশ বিরক্ত হয়েই বলল আপনি দেখি মাঝে মাঝেই আমার কাছে আসেন বিষয়টা কি বলেন তো বিষয় কিছু না বিষয় কিছু না বললে তো হবে না এ পৃথিবীতে কার্যকারণ ছাড়া কিছুই হয় না আমি হাসি মুখে বললাম ক্লাসিক্যাল মেকানিক্স তাই বলে কিন্তু ভাই মোতালেব সাহেব হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপাল আপনি ভুলে যাচ্ছেন একটি বস্তুকে পুরোপুরি আপনি কিন্তু জানেন না যখন অবস্থান জানেন তখন সঠিক গতি কি তা জানেন না আপনার সঙ্গে কুর্তর্কে যেতে চাচ্ছি না আপনি স্পষ্ট করে বলুন কি জন্য আমার কাছে আসেন মদ্যপানের লোভে আমি ঝামেলা এড়াবার জন্য বললাম হ্যাঁ ভালো কথা আমার পেছনে অনেকেই ঘুরে এবং তাদের উদ্দেশ্য একটাই বিনা পয়সায় মদ্যপান কৃষ্ণাত্ম মধ্যবিত্ত বাঙালি মদ্যপান করতে চায় তবে তা নিজের বাসায় নয় অন্যের বাসায় যাতে স্ত্রী জানতে না পারে নিজের পয়সায় না অন্যের পয়সায় যাতে টাকা পয়সা খরচ না হয় অদ্ভুত মধ্যবিত্ত আমি বললাম আপনি মনে হচ্ছে মধ্যবিত্তদের উপর খুব বিরক্ত অফকোর্স বিরক্ত মধ্যবিত্ত হচ্ছে সমাজের একটা ফাজিল অংশ আনকন্ট্রোল্ড গ্রোথ এই মধ্যবিত্তের প্রথম প্রেমের অভিজ্ঞতা হয় কাজিনের কাছে প্রথম যৌনতার অভিজ্ঞতা হয় বাড়ির কাজের মেয়ের সঙ্গে প্রথম মদ্যপানের অভিজ্ঞতা হয় অন্যের পয়সায় এখন বলুন আপনাকে কি দেব। স্কচ ক্লাব আছে জিন আছে ভদকা আছে কয়েক পদের হুইস্কি আছে আর আপনার যদি মিক্সড ড্রিঙ্ক পছন্দ হয় তাহলে তাও বানিয়ে দেব। ইউ নেম ইট আই উইল মেক ইট কিছু মনে করবেন না ভাই আপনাকে মিথ্যা কথা বলেছিলাম বিনা পয়সা মধে লোভে না আপনার সঙ্গে পরিচিত হবার লোভেই আমি আসি তিনি বিস্মিত হয়ে বললেন আমাকে কি ইন্টারেস্টিং ক্যারেক্টার বলে মনে হয় হ্যাঁ আমি এই নিয়ে তিনবার বিয়ে করেছি কোনো স্ত্রী আমাকে ইন্টারেস্টিং ক্যারেক্টার বলে মনে করেননি প্রথমজন অনেক কষ্টে দু বছরের মতো টিকেছিল বাকি দুজন এক বছরও টেকে নি। না টেকায় আপনি মনে হচ্ছে খুশি হয়েছেন হ্যাঁ তা হয়েছি স্ত্রীরা স্বামীদের স্বাধীনতায় হাত দিতে পছন্দ করে শুধু শুধু নানান বায়নাক্কা মদ খেতে পারবে না রাত জেগে পড়তে পারবে না জুয়া খেলতে পারবে না আরে কী মুশকিল আমার সব কথায় কথা বলো কেন আমি কি তোমার কোনো ব্যাপারে মাথা গলাই আমি কি বলি নীল শাড়ি পরতে পারবে না লাল শাড়ি পরতে হবে হাই হিল পরতে পারবে না ফ্ল্যাট স্যান্ডেল পরবে বলি কখনো না বলি না আমি ওদেরকে ওদের মতো থাকতে বলি আমি নিজে থাকতে চাই আমার মতো ওরা তা দেবে না এই যে এখন একা একা বাস করছেন আপনি কি মনে করেন আপনি সুখী হ্যাঁ অবশ্যই সুখী মাঝে মাঝে একটু দুঃখ দুঃখ ভাব চলে আসে তখন মদ্যপান করি প্রচুর পরিমাণেই খাই পুরোপুরি মাতাল হতে চেষ্টা করি পারি না শরীর যখন আর অ্যালকোহল অ্যাকসেপ্ট করতে পারে না তখন বমি করে ফেলে দেয় কিন্তু মাতাল হতে দেয় না কেন দেয় না তারও একটা কারণ আছে কি কারণ বলবো আরেকদিন দিন বলবো এখন বলেন কি খাবেন আজকের আবহাওয়াটা ব্লাডি মেরির জন্য খুব আইডিয়াল দেব একটা ব্লাডি মেরি বানিয়ে জিনিসটা স্বাস্থ্যের জন্য ভালো প্রচুর টমেটো রস দেয়া হয় ভদ্রলোকের সঙ্গে আমার ভালোই খাতির হলো মাসে দুই একবার তার কাছে যাই বিচিত্র সব বিষয় নিয়ে কথা হয় যেমন ঈশ্বরের অস্তিত্ব অ্যান্টিম্যাটার লাইফ আফটার ডেথ ইত্যাদি ভদ্রলোকের নাস্তিকতা দেখার মতো যা বলবেন বলবেন কোথাও সংশয়ের কিছু রাখবেন না আমার মতো আরও অনেকেই আসে তবে তাদের মূল আগ্রহ জলযাত্রায় একবার আমাদের আড্ডায় এক ভদ্রলোক একটি ব্যক্তিগত ভৌতিক অভিজ্ঞতার কথা বলছিলেন তার বক্তব্য ছিল এরকম শ্রাবণ মাসে একবার আমি গ্রামের বাড়ি যাচ্ছি বাড়ি স্টেশন থেকে অনেক দূর সন্ধ্যাবেলা ট্রেন এসে পৌঁছার কথা পৌঁছতে পৌঁছোতে রাত নটা বেজে গেল গ্রাম দেশে রাত নটা মানে নিঃসুতি রাত ঝড় বৃষ্টি হচ্ছে স্টেশনে একটা লোক নেই একা একাই রওনা হলাম কিছু দূর যাবার পর হঠাৎ দেখি আমার আগে আগে কে যেন সাইকেল চালিয়ে যাচ্ছে এতক্ষণ কাউকে দেখিনি এখন এই সাইকেলে করে কে যাচ্ছে আমি বললাম কে কে কেউ জবাব দিল না লোকটা একবার শুধু মুখ ফিরিয়ে তাকালো সঙ্গে সঙ্গে চিনলাম যে সাইকেলে বসে আছে তার নাম পরমেশ আমরা এক সঙ্গে স্কুলে পড়েছি বছর তিনেক আগে নিউমোনিয়া হয়ে মারা যায় গল্পের এই পর্যায়ে মোতালেব সাহেব বাজখাই গলায় বললেন স্টপ আপনি বলতে যাচ্ছেন আপনার এক মৃত বন্ধু সাইকেল চালিয়ে আপনার পাশে পাশে যাচ্ছিল হ্যাঁ মনে হচ্ছে আপনাকে সাহস দেবার জন্যই সে আপনার সঙ্গে যাচ্ছিল হতে পারে মোতালেব সিগারেট ধরাতে ধরাতে বললেন তর্কের খাতিরে স্বীকার করে নিলাম যে আপনার বন্ধু মোরে ভূত হয়েছেন আপনাকে সাহস দেবার জন্য আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছেন এখন সমস্যা হলো সাইকেল একটা সাইকেল তো আর মোরে সাইকেল ভূত হবে না যদি না হয় তাহলে আপনার ভূত বন্ধু সাইকেল পেল কোথায় যিনি গল্প করছিলেন তিনি থমকে গেলেন মোতালেব সাহেব বললেন স্বীকার করলাম অবশ্যই তর্কের খাতিরে যে মানুষ মোরে ভূত হতে পারে তাই বলে কাপড় মরে তো কাপড় ভূত হবে না আমরা যদি ভূত দেখি তাদের ন্যাংটা হওয়া উচিত ওরা কাপড় পায় কোথায় সব সময় দেখা যায় ভূত একটা সাদা কাপড় পরে থাকে এর মানে কি মজার ব্যাপার হচ্ছে মোতালেব নামের এই ঘোর নাস্তিক প্রচণ্ড যুক্তিবাদী মোতালেবের কাছ থেকেই আমি অবিশ্বাস্য একটি গল্প শুনি যেভাবে গল্পটি শুনেছিলাম অবিকল সেইভাবে বলছি গল্পের শেষে মোতালেব সাহেব কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন অপ্রয়োজন বিধায় সেই ব্যাখ্যা আমি দিচ্ছি না বৈশাখ মাসের এক ঝড় বৃষ্টির সন্ধ্যায় মোতালেব সাহেব গল্প শুরু করলেন এই যে ভাই লেখক ইন্টারেস্টিং অভিজ্ঞতার একটা ঘটনা শুনবেন একটা কন্ডিশনে ঘটনাটা বলতে পারি চুপ করে শুনে যাবেন কোনো প্রশ্ন করতে পারবেন না এবং ঘটনাটা বিশ্বাস করতে পারবেন না আমি বললাম বিশ্বাস করলে অসুবিধা কি অসুবিধা আছে আমার মাধ্যমে কোনো অবৈজ্ঞানিক ব্যাপার প্রচার পাবে তা হয় না তা হতে দেওয়া যায় না আপনি যদি ধরে নেন এখন যা শুনছেন তা একটা গল্প মজার গল্প তাহলেই আপনাকে বলতে পারি এই গল্পটি আমি কোথাও ব্যবহার করতে পারি পারেন কারণ গল্প উপন্যাসকে কেউ গুরুত্ব দেয় না সবাই ধরেই নেয় এগুলো বানানো ব্যাপার আচ্ছা তাহলে বলুন শুনি ভদ্রলোক পরপর চার পেগ মদ্যপান করলেন তার মদ্যপানের ভঙ্গিও অদ্ভুত ওষুধের মেজারিং গ্লাস ভর্তি করে হুইস কিনেন এক ফোঁটাও পানি মেশান না ঢক করে পুরোটা মুখে ফেলে দেন কিন্তু গিলে ফেলেন না কুলকুচার মতো শব্দ হয় তারপর এক সময় ঘোঁত করে গিলে ফেলে বলেন কেন যে মানুষ এসব ছাইপাস খায় বলেই আবার খানিকটা নেন যাই হোক ভদ্রলোকের জবানিতে মূল গল্পে যাচ্ছি তখন আমার বয়স চব্বিশ এম এ পাস করেছি ধারণা ছিল খুব ভালো রেজাল্ট হবে বিশ্ববিদ্যালয়ে টিচার হিসেবে এন্ট্রি পেয়ে যাবো তা হয়নি এম এর রেজাল্ট খুবই খারাপ হলো কেন হলো তা কিছুতেই বুঝতে পারছি না পরীক্ষা ভালো দিয়েছি একটা গুজব শুনতে পাচ্ছি জনৈক অধ্যাপক রাগ করে আমাকে খুবই কম নম্বর দিয়েছেন এই গুজব অমূলক নাও হতে পারে অধ্যাপকদের সঙ্গে আমার সম্পর্ক ভালো না দু একজন আমাকে বেশ পছন্দ করেন আবার কেউ কেউ আছেন আমার ছায়াও সহ্য করতে পারেন না যা বলছিলাম রেজাল্টের পর মনটা খারাপ হয়ে গেল বাবা খুব রাগারাগি করলেন হিন্দি ভাষায় বললেন নিকালো আমি নিকালো আমি ঠান্ডা গলায় বললাম চলে যাচ্ছি হিন্দি বলার দরকার নেই এই বলেই স্যুটকেস গুছিয়ে বের হয়ে পড়লাম আমি খুবই সচ্ছল পরিবারের ছেলে কাজেই খালি হাতে ঘর থেকে বের হলাম না বেশ কিছু টাকা সঙ্গে নিয়েই বের হলাম কোথায় যাচ্ছি কাউকে বলে গেলাম না সঙ্গে এক গাদা বই বিশাল একটা খাতা এক ডজন বল পয়েন্ট সেই সময় আমার একটু লেখালেখির বাতিক ছিল একটা ডিটেকটিভ উপন্যাস শুরু করেছিলাম যে উপন্যাসে মূল ডিটেকটিভ খুন করে ইন্টারেস্টিং গল্প যাই হোক বাড়ি থেকে বের হয়েও খুব একটা দূরে গেলাম না একটা হোটেলে ঘর ভাড়া করে রইলাম দেখি সেখানে কাজ করার খুব অসুবিধা সারাক্ষণ হইচই কিছু কিছু কামরায় রাত দুপুরে মদ খেয়ে মাতলামিও করে মেয়ে ছেলে নিয়ে আসে হোটেল ছেড়ে দিয়ে শহরতলিতে একটা বেশ বড় বাড়ি ভাড়া করে বসলাম এক জজ সাহেব শখ করে বাড়ি বানিয়েছিলেন তার শখ হয়তো এখনও আছে ছেলেমেয়েদের শখ মিটে গেছে এ বাড়িতে কেউ আর থাকতে আসে না একজন কেয়ারটেকার কাম মালিক কাম দারোয়ান আছে বাড়ির পুরো দায়িত্ব তার লোকটিকে দেখে মনে হয় বদ লোক আমাকে যে বাড়ি ভাড়া দিয়েছে মনে হচ্ছে নিজ দায়িত্বেই দিয়েছে ভাড়ার টাকা মালিকের কাছে পৌঁছাবে বলে মনে হলো না ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই পৌঁছালে পৌঁছবে না পৌঁছালে নাই আমার এক মাস থাকার কথা সেটা থাকতে পারলেই হলো। নিরিবিলি বাড়ি আমার খুবই পছন্দ হল লেখালেখির জন্য চমৎকার কেয়ারটেকারের নাম ইয়াকুব বয়স পঁয়তাল্লিশের কাছে রিপালসিভ ধরনের চেহারা তবে গলার স্বরটি মধুর আমি একাই এ বাড়িতে থাকবো শুনে সে বিস্মিত গলায় বলল স্যার কি সত্যি সত্যি একা থাকবেন হ্যাঁ বিষয়টা কি বিষয় কিছু না পড়াশোনা করব লেখালেখি করব আর খাওয়া দাওয়া হোটেলে এখানে পাবেন কোথায় সেই যদি শহরে যান পাঁচ মাইলের ধাক্কা রান্না করে দেবে এমন কাউকে পাওয়া যায় না টাকা পয়সা দেব আপনি বললে আমি রাখবো খেতে পারবেন কিনা সেটা হলো কথা পারব খাওয়া নিয়ে আমার কোনো খুঁতখুতানি নেই আর একটা জিনিস বলে রাখি স্যার মুরগি ছাড়া কিন্তু কিছু পাওয়া যায় না হাটবারে মাছ টাস পাওয়া যায় হাটবারের দেরি আছে আর চালটা স্যার একটু মোটা আপনার নিশ্চয়ই চিকন চাল খেয়ে অভ্যাস চিকন চাল খেয়ে অভ্যাস ঠিকই মোটা চালে অসুবিধা হবে না তবে ভাত যেন শক্ত না হয় শক্ত ভাত খেতে পারি না দেখা গেল লোকটি রান্নায় দ্রৌপদী না হলেও তার কাছাকাছি দুপুরে খুব ভালো খাওয়ালো রাতেও নতুন নতুন পদ করল আমি বিস্মিত রাতে খেতে খেতে বললাম এত ভালো রান্না শিখলে কোথায় ইয়াকুব গম্ভীর মুখে বলল আমার স্ত্রীর কাছে শিখছি খুব ভালো রাখতে পারতো পারত বলছ কেন এখন কি পারে না ইয়া খুব গম্ভীর হয়ে গেল ভাবলাম নিশ্চয়ই খুব ব্যক্তিগত কোনো ব্যাপার এখন আর প্রশ্নের জবাব পাওয়া যাবে না তবে সহজেই নিজেকে আবার সামলেও নিল সহজ স্বরে বলল এখন পারে কি পারে না জানি না স্যার আমার সঙ্গে থাকে না কোথায় থাকে জানি না কোথায় থাকে ওর চরিত্র খারাপ ছিল এর তার সাথে যোগাযোগ ছিল বিশ্রী অবস্থা বলার মতো না অনেক দিন দরবার করছি কিচ্ছু লাভায় নেই তারপর সাত বছরের দুই মেয়ে ঘরে রাইখা পালায় গেছে বুঝা দেখেন কত্ত বড় হারামি কতদিন আগের কথা বছর দুই হইব কোনো খবর পাওয়া যায়নি মোরলগঞ্জ বাজারে নাকি দেখা গেছিল আমার কোনো আগ্রহ ছিল না খোঁজ নেই নাই এদের জীবনের এই জাতীয় কিচ্ছা কাহিনী শুনতে সাধারণত ভালোই লাগে আমার লাগলো না আমাদের সবার জীবনেই একান্ত সমস্যা আছে সেই সব নিয়ে মাথা ঘামালে চলে না কিন্তু ইয়াকুব মনে হলো কথা বলবেই সে বলেই চলল জীবনে বড় ভুল কি করছিলাম জানেন স্যার সুন্দরী বিয়ে করছিলাম কাটা পরই বিয়ে করছিলাম বউ খুব সুন্দর ছিল আগুনের মতো ছিল আগুন থাকলেই পোকামাকড় আসে তাই হইল আমার জীবন হইল অতিষ্ঠ একদিন মোড়লগঞ্জের বাজারে গেছি ফিরা এসে দেখি সদর দরজা বন্ধ অনেকক্ষণ ধাক্কাধাক্কি করলাম কেউ দরজা খোলে না শেষে ধূপ কইরা জানালা দিয়ে লাভ দিয়ে কে যেন দৌড় দিল আমি বৌরে জিগাইলাম এ কে বউ বলল আমি কি জানি কে ইয়াকুব একের পর এক কীর্তি কাহিনী বলতে লাগল আমি এক সময় বিরক্ত হয়ে বললাম ঠিক আছে বাদ দেওয়া এসব কথা বাদ দিতে চাইলেও বাদ দেওয়া যায় না তিনবার সালিশি বসলো শালিশীতে ঠিক হইল বউরে তালাক দিতে হইব তালাক দিলাম না মন মানলো না তার উপরে জমজ মাইয়া আছে এর ফল হইল এই স্ত্রী কোথায় আছে তুমি জানো না যে না মেয়েরা তোমার সঙ্গেই থাকে যে কি নাম এদের জমজ মেয়ে হইছিল জনাব তুহিন একজনের নাম আর একজনের নাম তুষার নাম রাখছিল মাইয়ার মা কোনো কিছু দরকার লাগলে এদের বলবেন মেয়েরা এইখানেই থাকে ডাক দিলেই আসব না আমার কিছু লাগবে না বিরক্ত করলেও বলবেন থাবড়া দিয়া গাল ফাটায় দিব মেয়েগুলা বেশি সুবিধা রয় নাই মায়ের খাইসলত পাইছে সারা দিন সাজগোজ এই পায়ে আলতা এই ঠোঁটে লিপস্টিক স্কুলে পড়ে না আরে দূর পড়াশোনা এরা যায় আর আসে মেয়ে দুটিকে আমার অবশ্য খুবই পছন্দ হলো দুজনই হাস্যমুখ সারা সারাক্ষণ হাসছে সব সময় সেজে গুজে আছে কাজেরও খুব উৎসাহ যদি বলি এই এক গ্লাস পানি দাও তো অমনি ছুটে যাবে দুজনেই দুহাতের দুটা পানি ভর্তি গ্লাস নিয়ে এসে বলবে চাচা আমারটা নেন আর একজন বলবে চাচা আমারটা নেন আধ গ্লাস পানি খেলেই যেখানে চলতো সেখানে বাধ্য হয়ে দু গ্লাস খাই যাতে মেয়ে দুটোর কোনোটাই কষ্ট না পায় স্নেহ নিম্নগামী যতদিন যেতে লাগলো বাচ্চা দুটিকে আমার ততই পছন্দ হতে লাগলো ছোটোখাটো কিছু উপহার কিনে দিলাম দুজনের জন্য দুটা রং পেন্সিলের সেট ছোট ছোট আয়না যাই পায় আনন্দে লাফায় বড় ভালো লাগে দেখতে ওই বাড়িতে দেখতে দেখতে এগারো দিন কেটে গেল বারো দিনের দিন একটা ঘটনা ঘটল ঘটনাটা বলার আগে পারিপার্শ্বিক অবস্থার একটা বর্ণনা দিয়ে নেই আমার বাড়িটা ছিল পশ্চিমমুখী বাড়ির সামনে এবং পেছনে আমন ধানের মাঠ বাড়ির ওপরে জঙ্গল ধরনের জায়গা একসময় নিবিড় বাসবন ছিল এখন পাতলা হয়ে গেছে দক্ষিণে উকিল বাড়ির বিশাল বাগান সেই বাগানে আম জাম লিচু থেকে শুরু করে আতা ফলের গাছ পর্যন্ত আছে একজন বেটেখাটো দাড়িওয়ালা মালি সেই বাগান পাহারা দেয় আমার সঙ্গে দেখা হলেই গভীর বিনয়ের সঙ্গে সে জানতে চায় স্যারের শরীরটা ভালো ঘুমের কোনো ডিস্টার্ব হয় না তো আমি প্রতিবারই বিস্মিত হয়ে বলি ঘুমে ডিস্টার্ব হবে কেন শহরের মানুষ হঠাৎ গ্রামে আইসা পড়লেন এই জন্য জিগাই আমার ঘুম খাওয়া দাওয়া কোনো কিছুতেই কোনো অসুবিধা হচ্ছে না অসুবিধা হইলে কইবেন বয়ডার পাইলে ডাক দিবেন আমার নাম বদরুল আমি রাইতে ঘুমাই না জাগান থাকি আমি বললাম ঠিক আছে বদরুল যদি কখনো প্রয়োজন বোধ করি তোমাকে ডাকবো এগারো দিনের দিন প্রয়োজন বোধ করলাম দিনটা সোমবার সকাল থেকেই মেঘলা ছিল দুপুর থেকে তুমুল বর্ষণ শুরু হলো এর মধ্যে ইয়াকুব এসে বলল স্যার একটা বিরাট সমস্যা তুহিনের গলা ফুইলা কী জানি হইছে নিঃশ্বাস নিতে পারতেছে না ওকে তো স্যার ডাক্তারের কাছে নেওয়া দরকার আমি তৎক্ষণাৎই মেয়েটাকে দেখতে গেলাম খুবই খারাপ অবস্থা শুধু গলা না সমস্ত মুখ ফুলে গেছে কি কষ্টে যে নিঃশ্বাস নিচ্ছে সেই জানে মেয়েটার শরীর এত খারাপ অথচ এরা আমাকে কিছুই বলেনি আমার মনটাই খারাপ হয়ে গেল আমি বললাম এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না তুমি এখনই মেয়েকে হাসপাতালে নিয়ে যাও স্যার আপনার খাওয়া দাওয়া আমার খাওয়া দাওয়া নিয়ে তোমাকে কিছু চিন্তা করতে হবে না চাল ফুটিয়ে নিতে পারবো একটা ডিমও ভেজে নেব তুমি দেরি করবে না আমি ইয়াকুবকে কিছু টাকা দিলাম সে ঘণ্টাখানেকের মধ্যে দুই মেয়েকে একটা গরুর গাড়িতে তুলে রওনা হয়ে গেল আমার বুকটা ছ্যাত করে উঠল কেন যেন মনে হলো মেটা বাঁচবে না আমি থাকি দোতলার দক্ষিণমুখী একটা ঘরে ঘরটা বিশাল দুদিকে জানালা আছে আসবাবপত্র বলতে পুরনো একটা খাট খাটের পাশে টেবিল লেখার টেবিলে হারিকেন ছাড়াও মোমদানে মোমবাতি লেখালেখির জন্য শুধু হারিকেনের আলো যথেষ্ট নয় বলেই মোমবাতির ব্যবস্থা কেন জানি সন্ধ্যার পর থেকে ভয় ভয় করতে লাগল বিছানায় বসে লিখছি হঠাৎ মনে হলো কেউ একজন দক্ষিণের বারান্দায় নরম পায়ে হেঁটে যাচ্ছে আমি কে কে বলতেই হাঁটার শব্দ থেমে গেল আমি দুর্বল চিত্তের মানুষ নই তবে যে কোনো সাহসী মানুষও কোনো কারণে বিশাল একটা বাড়িতে একা পড়ে গেলে একটু অন্যরকম বোধ করে আমারও অন্যরকম লাগতে লাগলো সেই অন্যরকমটাও আমি ঠিক ব্যাখ্যা করতে পারছিলাম না একবার মনে হচ্ছে পানির পিপাসা হচ্ছে আবার পর মুহূর্তে মনে হচ্ছে না পানির পিপাসা না অন্য কিছু অনেক চেষ্টা করেও কিছু লিখতে পারলাম না লেখার জন্য মাথা নিচু করতেই মনে হয় দরজার ফাঁক দিয়ে কেউ আমার দিকে তাকিয়ে আছে তাকালেই সরে যাচ্ছে দুবার আমি বললাম কে কে বলেই লজ্জা পেলাম কে কে বলে চেঁচানোর কোনো মানে হয় না এই সময় লক্ষ্য করলাম হারিকেনের আলো উজ্জ্বল হয়ে উঠেছে তেল কমে এসেছে এক্ষুনি হয়তো দপ করে নিভে যাবে এতে ভয় পাবার তেমন কোনো কারণ নেই আরও একটি হারিকেন পাশের ঘরে আছে সবুজ রঙের বড় একটা বোতলে কেরোসিন তেল থাকে সেই বোতলটি একতলার রান্নাঘরে তাছাড়া মোমবাতি তো আছেই আমি নিভু নিভু হারিকেন নিয়ে একতলায় নেমে গেলাম চা বানিয়ে খাব, হরিকেনে তেল ভরব রাতে খাবার কিছু করা যায় কি না তাও দেখব দেখলাম রাতে খাবার জন্য চিন্তিত হবার কোনো কারণ নেই ভাত রেধে রেখে গেছে কড়াইয়ে ডাল আছে ডিম আছে ইচ্ছা করলেই ডিম ভেজে নেওয়া যায় চা বানিয়ে খেলাম ফ্লাস্ক ভর্তি করে চা নিয়ে দোতলায় উঠে এলাম বারান্দায় পা দিতেই বুকটা ছ্যাত করে উঠল মনে হলো সবুজ রঙের ডুরে শাড়ি পরা একটি মেয়ে যেন হঠাৎ দ্রুত সরে গেল মেয়েটার চোখ দুটো মায়া মায়া কিন্তু এই অন্ধকারে মেয়েটার চোখ দেখার কথা না তাহলে আমি এসব কি দেখছি বৃষ্টির বেগ খুব বাড়ছে রীতিমতো ঝোড়ো হাওয়া বইছে আমি আমার ঘরে আগের জায়গায় ফিরে এলাম জানালা বন্ধ করে দিলাম শো শো শব্দ তবু কমলো না ঠিক তখন বজ্রপাত হলো প্রচণ্ড বজ্রপাত সাউন্ড ওয়েভের নিজস্ব একটা ধাক্কা আছে এই ধাক্কায় মোমবাতির কিংবা হারিকেনের শিখা নিভে যায় টেবিলের উপর হারিকেনের আলো নিভে গেল হঠাৎ চারদিকে গাঢ় অন্ধকার আমি তখন পরিষ্কার শুনলাম মেয়েলি গলায় কেউ একজন বলছে আপনি বাইরে আসেন আমি চেঁচিয়ে বললাম কে সেই আগের কণ্ঠ আবার শোনা গেল ভয় পাইয়েন না একটু বাইরে আইসা দাঁড়ান অল্পবয়স্ক মেয়ে মানুষের গলা পরিষ্কার গলা আমি আবার বললাম কে তুমি কে কোনো জবাব পাওয়া গেল না মনে হলো কেউ যেন ছোট করে নিঃশ্বাস ফেলল ঘরের দরজায় একটু ফাঁক করল আমি উঠে বারান্দায় চলে এলাম বারান্দায় কেউ নেই তবু মনে হলো কেউ একজন দাঁড়িয়ে আছে সে চাচ্ছে কিছুটা সময় আমি বারান্দায় থাকি ধূপ ধূপ শব্দ আসছে শব্দ কোত্থেকে আসছে ঠিক বোঝা যাচ্ছে না মনে হচ্ছে কোদাল দিয়ে কেউ মাটি কোপাচ্ছে এই ঝড় রাতে কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে কে আমি বারান্দায় রেলিংয়ের দিকে এগিয়ে গেলাম তখন বিদ্যুৎ চমকালো বিদ্যুতের আলোয় স্পষ্ট দেখলাম দক্ষিণ দিকের বাসবনের কাছে কোদাল দিয়ে একজন মাটি কোপাচ্ছে যে মাটি কোপাচ্ছে সে হলো আমাদের ইয়াকুব কিন্তু ইয়াকুব এখানে আসবে কেন ও তো মেয়ে নিয়ে শহরে গেছে বিদ্যুৎ চমক দীর্ঘস্থায়ী হচ্ছে না এক একবার বিদ্যুৎ চমকাচ্ছে আর আমি তাকে দেখছি সে খুব ব্যস্ত হয়ে মাটি কোপাচ্ছে গভীর গর্ত করছে সে কি কবর খুঁড়ছে পাশে কাপড় দিয়ে মোড়া লম্বা এটা কি পরিষ্কার কিছু দেখছি না বিদ্যুৎ চমকাচ্ছে তখনই শুধু দেখছি বুঝতে পারছি এটা বাস্তব কোনো দৃশ্য নয় এই দৃশ্যের জন্ম আমার চেনা জানা জগতের নয় অন্য জগতে অন্য সময়ে আমি বারান্দায় দাঁড়িয়ে থর করে কাঁপছি মুসলধারে বর্ষণ হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে আমি ইয়াকুবকে দেখছি সে অতি ব্যস্ত অতি দ্রুত কবর খুঁড়ছে কার কবর সবুজ কাপড়ে মোড়া একটি মৃতদেহ পাশে রাখা বৃষ্টির পানিতে তা ভিজছে এটা কি তার স্ত্রীর মৃতদেহ কি আশ্চর্য হাত পাচে দূরে বাচ্চা দুটো বসে আছে এরা এক দৃষ্টিতে মৃতদেহটির দিকে তাকিয়ে আছে যে রূপবতী স্ত্রী পালিয়ে যাবার কথা ইয়াকুব বলে এই কি সেই মেয়ে এই মেয়েটিকে সেই কি হত্যা করেছিল হত্যাকাণ্ডটি কি কোনো এক বর্ষার রাতে ঘটেছিল কোনো এক অস্বাভাবিক উপায়ে সেই মুহূর্তটি কি আবার ফিরে এসেছে তার জন্যই কি আমি দেখছি ইন্দ্রিয়ের অতীত কোনো একটি দৃশ্য ইন্দ্রিয় গ্রাহ্য হয়ে ধরা পড়ছে আমার কাছে আমি আমার জীবনে কোনো অতিপ্রাকৃতিক বিষয়কে স্থান দেইনি কিন্তু আজ আমি এটা কি দেখছি ভদ্রলোক এইখানে গল্প শেষ করলেন আমি বললাম তারপর তারপর কি হলো তিনি বিরক্ত হয়ে বললেন আপনাকে একটা ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে চাচ্ছিলাম বলা হলো এর আর তারপর বলে কিছু নেই আপনি যে এই দৃশ্যটি দেখলেন তারপর কি করলেন আপনি হলে কি করতেন আমি হলে কি করতাম সেটা বাদ দিন আপনি কি করেছেন সেটা বলুন দাঁড়ান আরও খানিকটা অ্যালকোহল গলায় ঢেলে তা না হলে বলতে পারবো না ভদ্রলোক ঢক ঢক করে অনেকখানি কাঁচা হুইস্কি গলায় ঢেলে দিলেন দেখতে দেখতে তার চোখ রক্তবর্ণ হয়ে গেল তিনি স্থির গলায় বললেন আমি সেদিন যা করেছিলাম একজন বুদ্ধিমান যুক্তিবাদী মানুষ তাই করবে আমি ছুটে গিয়েছিলাম সেখানে প্রচণ্ড ভয়াবহ কোনো ঘটনার মুখোমুখি এসে দাঁড়ালে মানুষের ভয় থাকে না এক এনজাইম শরীরে চলে আসে তখন প্রচুর গ্লুকোজ ভাঙতে শুরু করে মানুষ শারীরিক শক্তি পায় ভয় কেটে যায় আমার কোনো ভয় ছিল না আমি দ্রুত গেলাম ওই জায়গায় কাদায় পানিতে মাখামাখি হয়ে গেলাম তারপর কি দেখলেন কি আর দেখব কিছুই দেখলাম না আপনি কি ভেবেছেন গিয়ে দেখবো ইয়াকুব তার স্ত্রীর ডেড বডি নিয়ে বসে আছে না তা ভাবিনি নেচার বলুন বা ঈশ্বর বলুন বা প্রকৃতি বলুন এরা কোনোরকম অস্বাভাবিকতা সহ্য করে না এই জিনিসটি খেয়াল রাখবেন কাজে আমি কিছুই দেখলাম না বৃষ্টিতে ভিজলাম কাদায় মাখামাখি হলাম আমার জেদ চেপে গেল পাশের বাগানে যে মালি ছিল তাকে ডেকে এনে সেই রাতেই জায়গাটা খুঁড়লাম কিছুই পাওয়া গেল না পরদিন থানায় খবর দিলাম পুলিশের সাহায্যে আবারও খোঁড়াখুড়ি করা হলো কিছুই পাওয়া গেল না সবার ধারণা হলো আমার মাথা খারাপ হয়ে গেছে আমার বাবা খবর পেয়ে আমাকে এসে নিয়ে গেলেন দীর্ঘদিন ডাক্তারের চিকিৎসায় থেকে সুস্থ হলাম শুনে অবাক হবেন এই ঘটনার পর মাসখানিক আমি ঘুমোতে পারতাম না গল্পটা কি এখানেই শেষ না আরও কিছু বলবেন না আর কিছু বলবো না ভাই আগেই তো বলেছি এটা কোনো ভৌতিক গল্প না ভৌতিক গল্প হলে দেখা যেত ইয়াকু বউটাকে মেরে ওইখানে কবর দিয়ে রেখেছিল ভৌতিক না বলেই ওইটা সত্য হয় নাই তবে ওই বাড়ি আমি কিনে নিয়েছি বর্ষার সময় প্রায়ই ওইখানে একা একা রাত্রি যাপন করি আমার দৃঢ় বিশ্বাস ওই রাতে একটা ঘটনার অংশবিশেষ আমি দেখেছিলাম নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম বলে বাকিটা দেখতে পারিনি কোনো একদিন বাকিটা হয়তো দেখব ইচ্ছা করলে আপনি আমার সঙ্গে যেতে পারেন আপনি কি যাবেন না আমার ভূত দেখার কোনো ইচ্ছা নেই আপনার ওই মালি ওই যে ইয়াকুব না কী যেন নাম বললেন ও কি এখনও ওই বাড়িতে আছে হ্যাঁ আছে সে আপনার ঘটনা শুনে কি বলে এটাও একটা মজার ব্যাপার সে কিছুই বলে না হ্যাঁ ও বলে নাও বলে না চুপ করে থাকে ভালো কথা এতক্ষণ যে আমাদের ড্রিঙ্কস দিয়ে গেল কাজু বাদাম দিয়ে গেল তার নামই কিন্তু ইয়াকুব তাকে আমি সবসময় কাছাকাছি রাখি আপনি কি তার সঙ্গে কথা বলবেন ইয়াকোব এ ইয়াকোব